আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মধ্যে আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দুইশো চল্লিশ পৃষ্ঠার বারো অধ্যায়ের সমাধান। গণিত পৃষ্ঠা সমাধান। দেখো, এক নম্বর আছে রাখার কাছে রাখার কাছে যত টাকা আছে সরি তার বন্ধুর কাছে তার চেয়ে টেন টাকা বেশি আছে। দুজনের টাকার গুণফল একশো উনিশ হলে কার কাছে কত টাকা আছে? সমাধান। সমাধান। মনে করি মনে করি রাখার কাছে আছে রাখার কাছে আছে এক্স টাকা, রাখার কাছে আছে এক্স টাকা। অতএব রাখার বন্ধুর কাছে আছে এক্স প্লাস টেন টাকা। তাহলে অতএব দুজনের দুজনের টাকার গুণফল সমান সমান X equal to X plus ten টাকা। প্রশ্ন মতে প্রশ্ন মতে প্রশ্ন মতে X equal to X plus ten সমান সমান একশো উনিশ। এটা দুজনের টাকার গুণফল সমান সমান সমষ্টি একশো উনিশ, বা এই এক্স দিয়ে এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস আছে, আমরা প্লাস বসালাম, এক্স দিয়ে টেনকে গুণ করলে টেন এক্স, একশো উনিশ এই পাশে আছে প্লাস অবস্থায় এই পাশে পার করলে মাইনাস হয়ে যাবে একশো উনিশ, এখানে কিছু নাই এই জন্য জিরো, বা X square X square ten ten এবং এটাকে আমরা এখন উৎপাদকে করব। উৎপাদকে করলে সতেরো X minus seven X minus একশো উনিশ ইকুয়াল টু জিরো। এখন বা এখান থেকে একটা এখান থেকে একটা এক্স আমরা কমন নিব, তাহলে এখানে থাকলো এক্স প্লাস এখানে থাকলো সেভেন্টি মাইনাস এখানে আমরা সেভেন কমন নিব, সেভেন কমন নিলে এখানে থাকে এক্স মাইনাস মাইনাসে প্লাস সেভেন দিয়ে সতেরো গুণ করলে একশো উনিশ। তাহলে বা এখন আমরা লিখতে পারি এক্স প্লাস সেভেন্টিন আর এক্স প্লাস সেভেন্টিন দুইটার জন্য একটা থাকলো X minus seven equal to zero.
দ্বিতীয়ত x plus seventeen equal to zero বা অতএব x equal to plus এ পাশে আসলে মাইনাস সেভেন্টি অথবা x minus seven equal to zero অতএব x equal to seven. P T O ঋণাত্মক মান গ্রহণ যোগ্য নয়, তাহলে অতএব x equal to seven রাখার কাছে রাখার কাছে equal to seven টাকা, অতএব রাখার বন্ধুর কাছে x plus ten টাকা সমান সমান সেভেন প্লাস টেন টাকা সমান সমান সতেরো টাকা।